সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে, যে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আজকে মানে গত দিন যে ভিডিওটা করছি ছাগলগুলো সব বিক্রি হয়ে গেছে। আজকের কালেকশন আবার মাথা খারাপ কালেকশন সব।
আজকের কালেকশন আরো কুইক।
হ্যাঁ, আজকের কালেকশনগুলো সবই মাথা খারাপ কালেকশন। দেখেন ভাই, কত পিস আছে মোটামুটি?
জি ভাই। ভাই মোটামুটি আছে আপনার নিম্নে 30 পিস আছে।
নিম্নে 30 পিস, তাই না?
জি
এই যে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে,
আজকে নামছেই তো মোটামুটি আপনার 25 পিসের মতন নামছে।
তাই না?
জি
হাতে তো দূরে ধরছেন সেই সেই।
হ্যাঁ, এই যে এটা 100 হরিয়ানা পাঁঠার বাচ্চা ভাই।
এই যে দেখেন পাঁঠা, এই যে হরিয়ানা 100% পাঁঠা যারা খুঁজছেন তারাই পাঁঠাটা নিতে পারেন,
জি 100, একবারে 100। যারা 100 হরিয়ানা পাঁঠা খুঁজতেছেন তারা এই পাঁঠাটা নিতে পারবেন।
তারা এই পাঁঠাটা নিতে পারেন। আবার ওইটা কি ভাই?
এটাও পাঁঠার বাচ্চা ভাই।
ওইটাও পাঁঠার বাচ্চা, দুইটাই পাঁঠার বাচ্চা, মাশাআল্লাহ।
জি বেলচা তোতা পাঁঠার বাচ্চা, দুইটাই পাঁঠার বাচ্চা। পাঁঠার বাচ্চা আরেকটা আছে ভাই।
আরেকটাও আছে,
জি আরেকটা আছে, আপনাকে দেখাবো নি। এই যে, এই যে।
এই যে দেখেন। আচ্ছা ভাই, সব আমরা একটা একটা করে একটু দাম দর জাত বয়স সবকিছু জানাই,
জি ভাই। জি একটা একটা করে সবটাই।
সবটাই একটা একটা করে একটু জানাই, দেখাই দর্শককে।
জি ভাই সবটাই।
হ্যাঁ, দাম দর সহকারে।
জি
এই যে দুইটা পাঁঠার বাচ্চা সুন্দর। ঠিক আছে, আমরা একটা একটা করে দেখাই। প্রিয় দর্শক, এই ভিডিওটা পুরো দেখবেন, আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনার ফ্যান ফলোয়ারদেরকে দেখার সুযোগ করে দেবেন।
আচ্ছা।
আর যারা ছাগল কিনবেন তারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলেন, কথা বলে ছাগল কিনেন। খুব সুন্দর সুন্দর ছাগল আছে আজকে, পুরো ভিডিওটা দেখেন, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। কি এটা?
এটা একটা 100 হরিয়ানা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি
মুখটা কালার একটু সোজা করেন। এই যে দেখেন ভাই, এই পাঁঠার বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
জি ভাই। এটা পাঁঠার বাচ্চার বয়স আপনার মোটামুটি আপনি 5 মাস।
5 মাস।
জি দেখেন কানটা আগে ফোল্ডিং, একবার 100 দুই পাশে, গলার ঝোলটা এই যে দেখা দিই, এই যে,
হ্যাঁ, গলার ঝুলটাও ভালো আছে। একটু সামনে টেনে নিলেন তো আপনার দিকে। হ্যাঁ, এই যে দেখেন, এপার ওপার একই রকম কালার।
এই যে দেখা দিচ্ছি গলার ঝোলটাও দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে।
আচ্ছা, একেবারে মানে হরিয়ানার যা যা গেট আপ থাকার দরকার পারফেক্ট গেট আপ আছে।
জি ভাই
ভাই, এ বাচ্চাটার বয়স কত হয়েছে?
এটা আপনার 5 মাস।
5 মাস।
জি 36।
দাম কয় টাকা রাখবেন? 36,000 টাকা।
জি সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন আপনি। এ দেখেন, যারা হরিয়ানা পাঁঠা খুঁজছেন ব্রিডিং পয়েন্টের জন্য তারাই পাঁঠাটা নিতে পারেন, খামারের জন্য হলেও নিতে পারেন।
জি একবারে পিওর 100, কিন্তু আপনার কস কিনলে আবার দেখা যাবে আপনার 25, 26, 27 দিয়েও পাওয়া যাবে,
হ্যাঁ, কমে পাওয়া যাবে।
কমে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তো না?
কসের পাটাটাও দেখাবো নি আমি, সব কিছু আমি দিয়ে দেবো ভাই, প্রতিটা ছাগলের দিয়ে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই এটা একটা বেলচা তোতা পাঁঠার বাচ্চা ভাই, 100 বেলচা তোতা পাঁঠার বাচ্চা।
কি ভাই এটা? পাঁঠার বাচ্চা। আচ্ছা, এই যে এর নাক কান মুখ দেখেন। হ্যাঁ বাবা, পিছে যাও না তুমি।
এই যে বাবু,
এই যে সুন্দর বাচ্চা,
একটা খুব সুপারহিট বাচ্চা ভাই।
মানে পাঠা হিসাবে এটা একটা পারফেক্ট পাঠা।
যে ইন্ডিয়ান যে বাচ্চাগুলো হয়, এটা ইন্ডিয়ানের মায়ের পেট থেকে হয়েছে, ইন্ডিয়ান ছাগলের মায়ের পেট থেকেই।
হুম, তাই না?
জি, একটু বাইরের মাল এটা।
বয়স কত হয়েছে ভাই?
এর বয়স হচ্ছে 4 মাস, 4.5 মাস।
4.5 মাস।
জি,
ভাই দাম কত রাখবেন?
এর দাম পড়বে আপনার 38,000।
38,000।
জি, সব কিছু আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে এই পাঠাটা ব্রিডিং পয়েন্ট কন আর খামার কন, যার জন্য নেবেন তার জন্যেই পারফেক্ট হবে।
হ্যাঁ, দুই পাশেই দেখা দি ভাই।
এই যে দুই পাশে দেখা দিলাম, সুন্দর একটা পারফেক্ট পাঁঠার বাচ্চা।
এই যে, এই যে, এই যে গোলা কম্বল যেরকম মনে করেন ঝুল যেরকম ইয়ে,
মানে পাঠাটা একটা পারফেক্ট, সোজা কথা।
পারফেক্ট পাটা ভাই।
নিয়ে এই পাঠাটা নিয়ে যদি কারো প্রয়োজন হয়। ঠিক আছে ভাই। মোহাম্মদ ভাই,
জি ভাই,
দুটো সুন্দর বাচ্চা, দুটোই কি খাসি?
একটা দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটোই মেয়ে বাচ্চা। কেউ দেখে কবে খাসি, এ দেখেন এর নাক কান মুখের গেট আপ, শরীরের গেট আপ দেখে খাসি কবে।
হ্যাঁ, অনেক সুন্দর দুইটা মেয়ে বাচ্চা
এ দেখেন, আমি প্রিয় দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। অনেকেই কিন্তু মেসেজ করেন যে ভাই আমরা খামার করব ছাগল চিনি না, খামার করব ছাগল চিনি না, খামার করবেন ছাগল চিনেন না। এই দেখেন এই মেয়ে বাচ্চাগুলো নেবেন প্রোডাকশনের জন্য, বাণিজ্যিকভাবে যদি খামার করেন এই মেয়ে বাচ্চাগুলো নেবেন। এর আগে যে পাঠা দেখাইছি এই পাঠাটা নেবেন। এরকম 4-5টা মেয়ে বাচ্চা
ভাই। বিষয়টা কি জানেন ভাই, ছাগল খালি বড় হলে যে মনে করেন যে দাম কম বেশি হয় তাও না, এটা হচ্ছে জাতে পার্সেন্টে সবকিছু গেট আপের উপর দাম কম বেশি হয়।
না, ছাগল জাত গেট আপের উপরে হ্যাঁ দাম কম বেশি। ঘটনা হচ্ছে যে আমি বললাম যে এই বাচ্চা জোড়া আরও মেয়ে বাচ্চা দেখাবো নিয়েন, আর পাঁঠা একটা দেখাইছি, এই 5-6টা একটা প্যাকেজ করে সাদা নেবেন, নিয়ে খামার করে নেবেন।
হ্যাঁ, প্যাকেজ নিলে আমি প্যাকেজ দিতে পারবো।
ভাইয়ের সাথে ভাই দাম বলবে, দামের সাথে ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, 32,000।
দাম কত রাখবেন? 32,000।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সহ সব কিছু ভাই দিয়ে দিবে, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে। আপনি অনলাইনেও কিনতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
হ্যাঁ, খামারে এসে যদি না তাহলে বিকাশ খরচটা ডেলিভারি চার্জটা বাদ দিয়ে আমি টাকা নেব।
তবে যদি কেউ খামার করেন এই মেয়ে বাচ্চাগুলো ওই পাঁঠাটা সহ একটা প্যাকেজ করে নিন। মোহাম্মদ ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা একটা খাসির বাচ্চা।
জি ভাই, এটা বয়স আপনার 4 মাস।
এ বাচ্চার বয়স কি হয়েছে এখন ভাই?
জি ভাই,
চোখ তো একেবারে মানে মার্বেলের মতো।
হ্যাঁ হ্যাঁ, মাঠবেলের মতন বিটল করলে হয়, কিন্তু বাঘা তোতাটা ইয়ে হয়েছে, বুঝতে পারছেন?
রাইট। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এটা বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি, এর দাম পড়বে 22,000 টাকা।
দাম কত রাখবেন? 22,000 টাকা।
জি, সব কিছু আমি।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন আপনি। এই যে এই খাসির বাচ্চাটা যারা বড় খাসি পালবেন তারা চয়েস করে এই বাচ্চাগুলো নিয়ে নিন, ঠিক আছে?
জি ভাই, এগুলা বাচ্চার হাত পা দেখেন এখন তে লম্বা, অনেক লম্বা ভাই।
বড় খাসি যারা পালবেন তারা এই বাচ্চাগুলো নিয়ে নিন। লম্বা, অনেক লম্বা, দেখেন এগুলা 2026 সালে রেডি হবে খাসি কোরবানির জন্যে।
হ্যাঁ দেখেন দুই পাশেই দেখা দিই।
সুন্দর।
মোহাম্মদ ভাই, এটা কি?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা, বেলচা তোতা।
আজকে ভিডিওর প্রথমেই বলছি যে মোহাম্মদ ভাইয়ের কাছে যে কালেকশনগুলো আছে মানে সেরা কালেকশন, এই কালেকশনের তুলনা হয় না। এই যে নাক কান মুখ এরম গেট আপ দেখে ছাগল কিনবেন।
কানেকশন এগুলা ভাই দেখেন,
যদি ছাগল কিনেন তাহলে এরম গেট আপ দেখে কিনবেন, গেট আপ দেখে ছাগল কিনলে ঠকবেন না, ঠিক আছে? আর অনেকেই তোতাপুরি খাসির বাচ্চা খুঁজেন, তারা এই বাচ্চাগুলো চয়েস করেন। হ্যাঁ, এই বাচ্চাটাও, হ্যাঁ এই বাচ্চাটারও যা মুখের পাঞ্চ কান গেট আপ আছে শরীরের, এ পাঁঠা রাখলে কিন্তু এই মানে এখন যে দাম হবে তার থেকে 5,000 বাইরে যেত পাঠা হলে।
ইয়েটা দেখেন এখন এটা যদি গৃহস্থ পাঠা রাখতো তাহলে আর দাম হয়ে যেত 22-25 হাজার টাকা দাম হইতো।
হুম, এখন দাম কত নেবেন খাসির বাচ্চা?
এখন দাম নেবো আপনার একদম 15.5।
15,500, ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি, সবকিছু আমার।
ঠিক আছে।
জি ভাই, এটা একটা পাঁঠার বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? পাঁঠার বাচ্চা।
জি
এই যে একটা হরিয়ানা পাঠা দেখাইছি, একটা তোতাপুরি পাঠা দেখাইছি, এই একটা পাঠা দেখাচ্ছি,
হ্যাঁ, একটা দেখাইছি হরিয়ানা 100, একটা দেখাইছি বেলচা তোতা 100, আর এটা হচ্ছে বাঘা তোতা।
তাই না?
জি, এটার বয়স আপনার 4 মাস।
এটার বয়স কি হয়েছে? 4 মাস।
জি, এটার দাম আপনার পড়বে একদম 23.5।
এটার দাম কত রাখবেন? একদম 23,500।
জি,
দেখি একটু ঘুরান তো, এপার ওপার করেন। এই যে গেট আপের উপরে দাম। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকেই মেসেজ করেন, টেক্সট করেন বিভিন্ন রকম। তো ভাই মেসেজ টেক্সট করে মানে আপনি যদি না বুঝেন তাহলে আপনাকে বুঝাইতে পারবো না। কারণ হচ্ছে এগুলো যারা চিনবে বুঝবে তারা অবশ্যই নিবে। ছাগল প্রতিবেদন করি আজ 3 বছর ধরে, ছাগল একটাও পড়ে থাকে না, সব বিক্রি হয়। এই হচ্ছে বিষয়। তবে আপনারা অনেকেই টেক্সট করেন, অনেকেই অনেক রকম ভাষা ইউজ করেন।
যদি ছাগল যে ওইভাবে।
ভাই মানুষের কপালে বুকে কিন্তু ভদ্রতা বা ইয়ে লেখা থাকে না। ঘটনা হচ্ছে আপনার ভাষাই আপনাকে বলে দেবে আপনার ভদ্রতা কতখানি। তো এই হচ্ছে বিষয়। টেক্সট করার সময় একটু ভাবে চিন্তা করেন, আমরাও মানুষ। ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন, ঠিক আছে।
জি ভাই, সবকিছু আমি দিয়ে দেবো ভাই। জি ভাই,
কি এটা?
আরে সোনার টুকরা ভাই, ও ভাই গোল্ডেন কালার একবারে।
সোনার টুকরা, গোল্ডেন কালার। ভাই এই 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 ছাগলটা কি ছাগল?
এই ছাগলটা হচ্ছে বিটলের ই আছে ভাই, ঐতিহ্য আছে। আর একবারে না খাসি বাচ্চা ভাই।
যাই হোক, কি ছাগল, মেয়ে ছাগল না খাসি? খাসির বাচ্চা।
জি,
এ দেখেন অনেকেই কন ভাই আমরা ছাগল চিনি না, এই খাসিটা নিয়েন, বড় হবে অনেক।
অনেক বড় হয় না, যারা খাসি চিনে তারা আগেই।
হ্যাঁ, আর 2026 সালে যদি কোরবানির জন্য শখ করে পালেন তাহলে এই খাসির বাচ্চাটা নিন। ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, এর বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, এর দাম পড়বে 22,500।
দাম কত রাখবেন? 22,500।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি ভাই।
এই যে নিয়ে নেই খাসির বাচ্চাটা বললাম। ভাই দুটোই তো একেবারে সেই সেই মাল,
জি ভাই, হ্যাঁ খুব সুন্দর বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটোই মেয়ে বাচ্চা না?
জি ভাই,
আচ্ছা, এই যে এর আগে এক জোড়া মেয়ে বাচ্চা দেখাইছি, এখন এক জোড়া মেয়ে বাচ্চা দেখাচ্ছি, এক মায়ের।
এই দুইটা এক মায়ের ভাই। জি, এই দুইটা এক মায়ের।
কালার টালার সব একই রকম, একই মায়ের বোঝা যায়।
হ্যাঁ একই মায়ের। জি
তো এই দুইটা মেয়ে বাচ্চা আর এর আগে দুইটা মেয়ে বাচ্চা দেখাইছি এই ভিডিওতে, এই চারটে মেয়ে বাচ্চা আর ওই যে সাদা কালারের পাঁঠাটা, মানে দ্বিতীয় নম্বরে যে পাঁঠাটা দেখাইছি, এই পাঁঠাটা নিয়ে নিয়ে একটা খামার করেন। এই 4-5টাই নিয়ে, আর বেশি নেওয়া লাগবে না। এই দুইটা, এর আগের মেয়ে বাচ্চা দুইটা আর ওই পাঁঠাটা নিয়ে খামার করেন। হ্যাঁ, হয়তো একটু টাকা বেশি লাগবে, কারণ ভালো জিনিস, ভালো জিনিসের ভালো দাম, এই হচ্ছে বিষয়।
ভালো জিনিস কিনলে ভালো টাকা লাগবে ভাই।
ভাই বয়স কি হয়েছে এই বাচ্চাগুলোর?
জি ভাই, এর বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি 36।
কেমন দাম রাখবেন? 36,000।
জি
এই যে নিয়েন, নিয়ে খামার করেন।
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই এটা? খাসির বাচ্চা।
জি
একটু টান দিয়ে ধরেন, এই যে দেখেন অনেক লম্বা চড়া বাচ্চা, মানে ভয় করতেছে।
অনেক সুন্দর বাচ্চা।
এই যে সব সাইডে দেওয়া থাকে তো, দড়ি লাগাইলে ভয় করে, এই হয় সেই হয়, অমুক হয় তমুক হয়। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস। এটা যাতে কি হবে কোন?
এর যাতে আপনার 100 বিটল হবে ভাইয়া। জি, পাকিস্তানি
100 বিটল হবে। ভাই দাম কত রাখবেন কোন?
নাগরা বিটল। এটার দাম পড়বে আপনার 22.5।
22,500।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে নিয়ে নেই বাচ্চাটাও সুন্দর, অনেক লম্বা বাচ্চা, ভয় করতেছে তো এই জন্য এই অবস্থা।
বাচ্চাটা অনেক লম্বা ভাই, দুই পাশেই দেখা দিই, তাছাড়া আবার বলবে যে জি এদেরকে দড়ি লাইন হয় না তো ভাই, যে খোলা ময়দানে ভাই থাকে।
এই যে, এবং বাচ্চাটার শরীরের গেট আপ ভালো, গ্রোথ আছে, এ বাচ্চাগুলো অনেক বড় হবে।
জি, এটা পাকিস্তানি নাগরা বিটল না, খুব সুন্দর একটা ঐতিহ্যটা দেখেন, এর লাল চোখের বিটল, লাল চোখ আর মনে করেন যে সাদা চোখ, এই দুইটাই বিটল চলে।
এই যে ঠিক আছে। ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
ভাই এ খাসি বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, 4 মাস।
4 মাস।
জি,
এই যে ভাই যাতে কি হবে কোন?
এটা বিটলের ক্রস হবে ভাই।
বিটলের ক্রস হবে।
জি, যেটা ক্রস সেটা ক্রস বলবে।
বিটল বোধহয় হরিয়ানার সাথে ক্রস না?
হ্যাঁ, হরিয়ানার সাথে একটু মিশ্রিত আছে, হয়তো আর বাপ হচ্ছে বিটল আছে আর হচ্ছে মা হচ্ছে হরিয়ানার মধ্যে গেছে।
দেখ হরিয়ানার মতো হয়েছে।
জি,
আচ্ছা এইটার দাম কেমন রাখবেন কোন?
এর দাম পড়বে ভাই 16.5।
16,500।
জি, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা না? এই যে এই বাচ্চাটা ক্রসের বাচ্চা, আর শরীরের গ্রোথ দেখেন।
হ্যাঁ, দুই পাশে দেখা দি ভাই।
এই বাচ্চাটা কিন্তু আবার ভালো হবে, সুন্দর হবে পারলে।
এই যে
খাসির বাচ্চাটা এটাও সুন্দর হবে। এই বাচ্চাগুলোও নিয়েন। ঠিক আছে।
জি ভাই,
একটা ছোট্ট কিউট বাচ্চা না, এবং অনেক অনেক লম্বা বাচ্চা, মেয়ে বাচ্চা।
কিউট বাচ্চা মানে হাত পা দেন, অনেক লম্বা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই।
এই যে এই বাচ্চাটা নিয়েন।
হ্যাঁ, বিটলের মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ, ওই যে একটা প্রবাদ আছে না যে মা গুণে ছা, এই বাচ্চাটা নিন।
এর মা তাহলে কতখানি হাইট বোঝাই তো যাইতেছে।
এর মা এরকম লম্বা চড়া ছিল দেখে ই কিন্তু এরকম হয়েছে, এর পেটের বাচ্চাও কিন্তু এরকম হবে। ভাই বয়স কি হয়েছে এই বাচ্চাটা?
এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
দাম কত রাখবেন?
14.5।
14,500।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন এর মধ্যেই। এই যে এই বাচ্চাটা নিয়েন, খামার করলে এই বাচ্চা নিয়েন, ওই পাঁঠার বাচ্চার সাথে মিল করে নিয়েন। ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটা একটা বাগাতোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, এই যে এক ভাই বলছিল যে ভাই এই খাসিটা নিছিল একজন, বুঝতে পারছেন, নেওয়ার পর কয় যে বলে খায় না, তো ওই জন্য আজকে খাওয়া দেখা গান তো ওই ভাই একটু দেখেন ভাই, দেখার পরে ছাগলটা নিয়েন, যদি না কিনেন কোথাও।
এই যে নাক কান মুখ, খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না ভাই?
জি ভাই, এটা বয়স আপনার 4.5 মাস।
বয়স কি হয়েছে? 4.5 মাস।
জি, এর দাম পড়বে 20,500।
দাম কত রাখবেন? 20,500।
জি,
এই যে সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চাটা নিয়ে
এই কারণে এই খাবারটা আমি দিলাম ভাই।
খাওয়ায় দেখা দিচ্ছেন না,
জি ভাই, আজকের মতন এই শেষ করে দিই।
এই শেষ করবেন না। তো এই ভিডিওর যতগুলো ছাগল দেখাইছি প্রতিটা ছাগল সুন্দর।
এত ছাগল কিভাবে দেখাবো, কারণ আমারও
আর এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সরাসরি মোহাম্মদ ভাইয়ের সাথে কথা কবেন, ভিডিও কলে আবার ছাগল দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই, আরো ছাগল আছে।
ভিডিও কলে দেখে আপনি সুস্থ সবল ছাগল বুঝে নিয়ে তারপরে আপনি টাকা দিয়ে দিবেন। ভাই সুপারভাইজারের কাছে টাকা দিলে তো হয়, আপনাদেরকে
হ্যাঁ, সুপারভাইজারের কাছে আমাকে শুধু খালি ছাগল প্রতি 2000 টাকা বায়না করবে।
2000 টাকা খালি বায়না করবে, তাই না?
জি, খালি ছাগল প্রতি 2000 টাকা বায়না করবে, আর বাদ বাকি টাকাটা বাসের সুপারভাইজারকে দিয়ে দিবে।
সুপারভাইজারের কাছ থেকে নিয়ে আপনি বুঝে নেবেন ছাগল, টাকা বুঝিয়ে দিবেন, এই তো।
জি।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।